আমরা নিরপেক্ষ নই, আমরা মুক্তিযুদ্ধের পক্ষে। শুধু দর্শক শ্রোতা, দৃষ্টিকোণ ৭১-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আমাদের সাথে আজকে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলবেন জনাব Ahkam Ullah, সংস্কৃতি ব্যক্তিত্ব, রাজনৈতিক বিশ্লেষক, রাজনীতিবিদ। আহকাম ভাই, আপনাকে দৃষ্টিকোণ ৭১-এর পক্ষ থেকে স্বাগত জানাই।
ধন্যবাদ আপনাকে।
আহকাম ভাই, এক তো তারা নির্বাচনের দিবে ফেব্রুয়ারিতে বলছে, এবং নির্বাচন নিয়ে তাদের বিএনপি এবং জামাত এবং যে নতুন যে রাজনৈতিক দল এনসিপি, সেটার একটা টাগ অফ ওয়ারও চলছে। বিশেষ করে বিএনপি আর জামাতের মধ্যে ভীষণভাবে একটা টানাপোড়েন চলছে, গণভোট হবে কিভাবে হবে সেগুলো নিয়ে। এটা একটা। আর একদিক দিয়ে আওয়ামী লীগের এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, যে সবাই আওয়ামী লীগের পক্ষের একটা অবস্থান নেওয়ার মতো, এবং জরিপে দেখা যাচ্ছে বিপুল সংখ্যক ভোট, কিন্তু আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ। এর মাঝখানে আবার দেখলাম যে ১৩ তারিখে আওয়ামী লীগ একটা কর্মসূচি ডেকেছে। তো এই পুরা জটিল পরিস্থিতিটাকে আপনি কিভাবে দেখছেন? আওয়ামী লীগ কিভাবে ফিরবে? আর আসলে কি নির্বাচনটাকে আপনি দেখতে পাচ্ছেন? কি মনে হয়, নাকি ওনারা জাস্ট টাইম পাস?
আওয়ামী লীগের ফেরার ব্যাপারে একটি কথাই সত্য, যেটি আওয়ামী লীগের চরিত্র। আওয়ামী লীগ ষড়যন্ত্রের রাজনীতির যে চরিত্র, সেই চরিত্রটাই আওয়ামী লীগের না। আওয়ামী লীগ হচ্ছে গণচরিত্র। আওয়ামী লীগ হচ্ছে সেই আওয়ামী লীগ যার নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ৭ই মার্চে সামরিক শাসকের বিরুদ্ধে মানে জনসভায় দাঁড়িয়ে, মহাসমাবেশে দাঁড়িয়ে তিনি ঘোষণা দেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। তিনি বলে যান যে যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। এই যে কথাগুলো বলা, এটি হচ্ছে শত্রুপক্ষের মুখোমুখি দাঁড়িয়ে আন্দোলনটাকে করা। এটি হচ্ছে আওয়ামী লীগের চরিত্র। আওয়ামী লীগ ৮১ সাল থেকে ৯০ সাল স্বৈরাচারের বিরোধী আন্দোলনে একদমই সামনের সারিতে থেকে যুদ্ধটা করেছে। আপনি যদি ৯০-এর, যেমন ৫২-র ভাষা আন্দোলন, ৫২-র ভাষা আন্দোলন হচ্ছে রফিক, সালাম, জব্বার, এই নামগুলোই তো আসবে। ৬৯-এর গণ অভ্যুত্থান, আসাদের নাম আসবে, মারা তো গিয়েছে অনেক। ৮১ থেকে ৯০, ৮২ থেকে ৯০ স্বৈরাচার বিরোধী আন্দোলন, অসংখ্য শহীদ হয়েছে, কিন্তু নাম তো নূর হোসেনের। সেই যে নূর হোসেন, সেই নূর হোসেন তো বাংলাদেশ আওয়ামী লীগ। তার মানে গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে ষড়যন্ত্রকে মোকাবেলা করে জনগণকে বিজয়ী করার জন্য রক্ত দিয়ে রাজপথে থেকে নিজেদের অধিকার প্রতিষ্ঠার রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। সুতরাং ৫ আগস্টের পরে আজকে ১৪ মাস গিয়েছে, সেটি ব্যাপার নয়। ব্যাপার হচ্ছে আওয়ামী লীগকে ফিরতে হবে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে। সুতরাং কর্মসূচি এখন কি হচ্ছে, আগে কি হয়েছে, ভবিষ্যতে কি হবে, সেটি মুখ্য নয়। মুখ্য হচ্ছে আওয়ামী লীগ তার আন্দোলনের চরিত্রে ফিরে এসেছে এবং আন্দোলনের মধ্য দিয়েই যে আবারও জনগণকে বিজয়ী করতে হবে, এটি আওয়ামী লীগ জানে এবং আওয়ামী লীগ সেই ধারারই রাজনীতি করে এসেছে। সেই ধারার রাজনীতি থেকেই বাংলাদেশ আওয়ামী লীগের জন্ম হয়েছে। সুতরাং আগামীর বাংলাদেশে গণতন্ত্রকে মুক্ত করা, বাংলাদেশের স্বাধীনতাকে, মুক্তিযুদ্ধের সম্মানকে ফিরিয়ে আনা, মুক্তিযুদ্ধকে ফিরিয়ে আনা, মুক্তিযুদ্ধের বাংলাদেশটাকে ফিরিয়ে আনা, আমাদের সংবিধানটাকে ফিরিয়ে আনা, এই জায়গাগুলোতে বাংলাদেশ আওয়ামী লীগ তার সংগ্রাম করেই তার জায়গাতে ফিরে আসবে। এটি বিষয় না। বিষয়টা হচ্ছে যে প্রসঙ্গটা আপনি বলছিলেন যে ইউনূসের এই যে নির্বাচন, সেই নির্বাচনের ভেতর দিয়ে কি হবে, আপনাকে আমি এইটুকু বলতে পারি, ইউনূসকে যে কারণে ক্ষমতায় বসানো হয়েছে, যারা বসিয়েছে তাদের লক্ষ্য এখনো সফল হয়নি। সুতরাং ইউনূস ততক্ষণ পর্যন্ত ইউনূস থাকবে যতক্ষণ পর্যন্ত তাদের সেই স্বার্থগুলো পূরণ না হবে। এবং আপনি দেখবেন যে জুলাই সনদের পক্ষে, জুলাই সনদ সই করে নাই ইয়েতে, কি বলে আপনার সংসদের দক্ষিণ প্লাজায় গিয়ে এনসিপি, যে এনসিপিটা হচ্ছে জুলাই আন্দোলনের মূল ইয়ে হচ্ছে, ভূমিকা হচ্ছে তাদের, পরবর্তীতে তারা এনসিপি হয়েছে, সে এনসিপি সই করে নাই। মনে হয়েছে যে জামাত আর বিএনপি সই করেছে, এনসিপি বোধহয় ইয়ের বিরুদ্ধে যাবে, কি বলে আপনার বিএনপি জামাতের বিরুদ্ধে যাবে। অথচ যেই দিন আলী রিয়াজ ঘোষণা দিল যে এটি অটো পাস হয়ে যাবে, স্বয়ংক্রিয়, এখানে এই ধারা আছে, বিএনপি বললো যে এটি আমাদের সাথে প্রতারণা করা হয়েছে, তখন এনসিপির নেতা কিন্তু বলে যে কাবিন নামায় সই করেছেন, এখন কিন্তু আপনাদের সংসার করতে হবে। আপনি বুঝতে পারেন যে এখানে এটা একটি মজার খেলা। এনসিপি জামাতের মুখোমুখি হবে, জামাত বিএনপির মুখোমুখি হবে, বিএনপি এনসিপির মুখোমুখি হবে। এই পরস্পর পরস্পরের মুখোমুখি হওয়ার নাটকের ভেতর দিয়ে তারা বিশ্বের কাছে প্রমাণ করতে চায় যে এখানে একটি গণতন্ত্র আছে। আসলে এটা পুরোটাই ইউনূসতন্ত্র, এবং এই ইউনূসতন্ত্রের ভেতরে বাংলাদেশে ক্রিয়াশীল সকল রাজনৈতিক সংগঠনগুলো এখানে আছে। আপনি দেখেন জামাতে ইসলামীর নেতৃত্বে ৮টি ইসলামিক রাজনৈতিক দল একসাথে হয়েছে।
বিএনপি 237টা আসন ডিক্লেয়ার করেছে, ঢাকাতে গুরুত্বপূর্ণ যে তিনটা আসন ছেড়েছে ওই তিনটা আসনে কিন্তু এনসিপি তাদের ক্যান্ডিডেট দিয়েছে। তার মানে এগুলো হচ্ছে সাজানো নাটক। আজকে যখন নাকি বিএনপি বলছে কি বলে আপনার গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে হবে, জামাত বলছে গণভোট আগে হইতে হবে, না হলে হবে না। আবার আজকে জামাত নেতা কিন্তু বিএনপির ফখরুল ইসলামকে ফোন করেছে। এই যে মানে নাটক, পরস্পর বিরোধিতার যে নাটক, আসলে এটি হয় কি যে বাইরের শত্রুকে মোকাবেলা করার জন্য নিজেদের মধ্যে প্রথমে বিরোধ দেখায়, তারপরে যখন নাকি শত্রু আসতে থাকে তখন এসে তারা আবার ঐক্যবদ্ধভাবে তাদেরকে ধরে ফেলে। আপনি দেখেন যখনই বিএনপি জামাত কিংবা বিএনপি এনসিপি কিংবা ক্ষুদ্র বাম রাজনৈতিক দলগুলো, এদের মধ্যে পরস্পরের মধ্যে বিরোধ, কিন্তু আওয়ামী লীগ যখনই জয় বাংলা স্লোগান দিয়ে মাঠে নামতেছে তখন সবাই আবার এক হয়ে যাচ্ছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে ঠেকাও।
এক হয়ে যাচ্ছে।
তার মানে হচ্ছে বাংলাদেশে যত রকম নাটক চলুক, চলতে থাকুক, কাকে কার মুখোমুখি এটি ম্যাটারই করে না। যারা ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে তারা ইউনূস তন্ত্রকে ততদিন পর্যন্ত জারি রাখবে যতদিন পর্যন্ত তাদের স্বার্থ তারা আদায় না করতে পারছে। আর স্বার্থ আদায় করার পর আলী রিয়াজ যেমন জুলাই সনদ ঘোষণা করে দেশ থেকে পালিয়ে চলে গেছে, দেশ ছেড়েছে, ইউনূসও তার দায়িত্ব শেষ হওয়ার পরে সেও চলে যাবে। এই দেশটার কি হবে তাতে ইউনূসের কিছু আসে যায় না তো। এই দেশটার কি হবে তাতে তো জামাতের কিছু আসে যায় না। জামাত তো চাই যে ভারত বিদ্বেষী মনোভাব নিয়ে পাকিস্তানের সঙ্গে ঐক্যবদ্ধভাবে আবারও ৭১-এর পূর্বের পূর্ব পাকিস্তানের জায়গাতে ফিরে যাওয়া। নামটা বাংলাদেশ থাকবে, লাল সবুজ পতাকাও থাকবে, শুধু থাকবে না স্বাধীন বাংলাদেশের যে চরিত্র, বাঙালির সংস্কৃতির যে চরিত্র সেটা থাকবে না, গণতন্ত্রের যে চরিত্র সেটা থাকবে না। আপনি যদি গণতন্ত্রের চরিত্র আপনি এদের ভেতরে বিন্দুমাত্র খোঁজার চেষ্টা করেন, তাহলে আমার মনে হয় যে আমরা সবাই বোকার স্বর্গে আছি। একসঙ্গে চারটা গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ, ছাত্র শিবির জিতে যায়, আপনার কি মনে হয় যে এটা তাদের ভোট আছে, তারা জনপ্রিয়? তাহলে জাতীয় নির্বাচন যদি হয়, বিএনপি তো এখন সবচেয়ে বড় বিপদে আছে বিএনপি। যদি নির্বাচন হয় এবং যেভাবে ষড়যন্ত্রটাকে সাজিয়েছে জামাত এবং ইউনূস মিলে, বিএনপিকে যদি মানে জামাত যদি ক্ষমতায় চলে আসে অবাক হওয়ার কিছু নাই তো। এবং তখন দেখবেন এই যে ক্ষুদ্র বামগুলো আছে না, এই ক্ষুদ্র বামগুলো জামাতের সাথেও সরকারে যাবে।
এটাই হচ্ছে আমাদের মানে মূল রাজনীতির ইয়েটা। যতক্ষণ পর্যন্ত আমি খুব স্পষ্টভাবে বুঝি অনতিবিলম্বে কিছু ঘটে যাবে এরকম ভাবার কোনো কারণ নেই, কারণ একটি দীর্ঘ দিনের ষড়যন্ত্রের মধ্য দিয়ে তারা ৫ আগস্টে এসে সফল হয়েছে। তারা ৭৫-এর ১৫ আগস্ট সফল হয় নাই, ২০০৪-এর ২১শে আগস্ট তারা সফল হয় নাই, এবং সর্বোপরি তারা এর ভেতরে যত রকম ভাবে চেষ্টা করেছে কোনোভাবেই তারা মুক্তিযুদ্ধকে পরাজিত করতে সফল হয়নি। তারা মুক্তিযুদ্ধকে পরাজিত করতে সফল হয়েছে ২০২৪-এর ৫ আগস্ট। সুতরাং ৫ আগস্ট পরবর্তীতে আবারও মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে ঐক্যবদ্ধ করে আওয়ামী লীগকে ফিরে আসা এবং একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশটাকে নিয়ে যাওয়ার জন্য দীর্ঘ সংগ্রামের ভেতর দিয়ে যেতে হবে, এবং সেই সংগ্রামের প্রস্তুতি নিয়েই আসলে আমাদের মাঠে নামতে হবে। এটি কোনো টি-20 না, এটি কোনো ওয়ান ডে না, it's a long battle. এবং এই ব্যাটলটা আমি হচ্ছে যে ধরেন ইমিডিয়েটলি আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসলো এবং ধরেন আওয়ামী লীগ ক্ষমতায়ও ফিরে আসলো, কিন্তু মুক্তিযুদ্ধের মূল যে নীতি, ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক অসাম্প্রদায়িক বাংলাদেশ, সেই বাংলাদেশটাকে বিনির্মাণের সংগ্রাম কি তাহলে শেষ হয়ে যাবে?
হুম।
তাহলে আমরা যদি ১৬ বছরে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, কিন্তু এই ১৬ বছরে যদি ধর্মনিরপেক্ষ অসাম্প্রদায়িক বাংলাদেশটা যদি প্রতিষ্ঠিতই হইতো, তাহলে কি ৫ আগস্ট ঘটতো? তার মানে আমাদের যেমন এখন আন্দোলনের প্রথম ধাপ হচ্ছে আন্দোলন করে আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানো, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসবে, এবং আওয়ামী লীগ যখন রাজনীতিতে ফিরে আসবে তখন কিন্তু রাজনৈতিক কর্মীরা মাঠে নামলে সংস্কৃতি কর্মীরাও নামতে পারে, সংস্কৃতি কর্মীরা নামবে। আওয়ামী লীগ যখন রাজনীতিতে ফিরে আসবে, একটি রাজনৈতিক শক্তি যখন নাকি বাঙালি সংস্কৃতির পক্ষে থাকবে, তখন সংস্কৃতি কর্মীরা তাদের বাঙালি সংস্কৃতির যে আন্দোলন, ধর্মনিরপেক্ষ অসাম্প্রদায়িক গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার যে আন্দোলন, সেই আন্দোলনটাকে চলমান রাখতে হবে। এবং সেটি সম্ভব হবে, সফল হবে তখন যখন একটি সাংস্কৃতিক বিপ্লব গঠিত হবে।
রাইট।
সাংস্কৃতিক বিপ্লবটা হওয়ার আগে পর্যন্ত আমরা কখনোই ভাবার কোনো কারণ নেই যে আমরা জয়ী হয়ে গেলাম। আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসলো, বাংলাদেশ তখনও জয়ী হবে না। আবারও আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, তখনও বাংলাদেশটা জয়ী হবে না। যখন বাংলাদেশ আওয়ামী লীগের হাত দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক সহযোগিতায় সংস্কৃতি কর্মীদের ধারাবাহিক আন্দোলনের ভেতর দিয়ে সাংস্কৃতিক আন্দোলন গড়ে উঠবে এবং বাংলাদেশের বাঙালির যে মূল দর্শন, সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, এটি যখন নাকি প্রতিষ্ঠিত হবে তখনই শুধুমাত্র আমরা আমাদের মুক্তিযুদ্ধের বাংলাদেশটাকে পাবো এবং সেই মুক্তিযুদ্ধের বাংলাদেশটাকে না পাওয়া পর্যন্ত আমাদের লড়াই কিন্তু চলমান থাকবে।
হ্যাঁ, এখন যেটা আপনি বলছেন যে আমাদের লড়াই চলমান থাকবে, আমাদের একটা নির্দিষ্ট লক্ষ্য, আদর্শ, আমি আমার, আপনার, আমাদের মতো যারা বাংলাদেশের জন্য কাজ করি, মুক্তিযুদ্ধের জন্য কাজ করি, বাংলাদেশের আমাদের মূল নীতিগুলোর জন্য কাজ করি, আমাদের মুক্তিযুদ্ধকে সামনে রেখে কাজ করি, চেতনার।
আমি কিন্তু এর বাইরে আমি যদি আপনি আমাকে বলেন, আমি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের একজন কর্মী, বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সদস্য, আমি কর্মী।
না, সেটা আমি আসছি। সেটা আমি আসছি।
না, আমি বলছি যে
কিন্তু আপনি একজন সাংস্কৃতিক কর্মীও বটে।
হ্যাঁ, আমি বললাম যে দুটো ধাপ, একটি হচ্ছে রাজনৈতিক কর্মী হিসেবে আমি আন্দোলনের একটি ধাপ পর্যন্ত যাব, কিন্তু আমার সংস্কৃতি কর্মী হিসেবে আমার ওখানে বিজয়টা হবে না।
হ্যাঁ, দুটো ধারা, এক্সাক্টলি।
আমার বিজয় হবে তখন যখন আমি বাংলাদেশটাকে বিজয়ী করতে পারবো। আর বাংলাদেশটা হচ্ছে সবার উপরে মানুষত্ব, তার উপরে নাই, এই উৎস।
তাহার উপরে নেই। মানে জনগণই সকল ক্ষমতার উৎস এবং একটি অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, ধর্ম যার যার, রাষ্ট্র সবার।
একদমই তাই, একদমই তাই। সংস্কৃতি কর্মী হিসেবে আলাদাভাবে এখন কোনো ভূমিকা রাখার কোনো সুযোগ নেই। এখন রাজনৈতিক কর্মীদেরই ভূমিকা রাখতে হবে, রাজনীতিটা আগে জিততে হবে।
সুযোগ নেই। হ্যাঁ,
কিন্তু রাজনীতিটাকে জেতার পরে রাজনীতিটাকে স্থায়ী করার জন্য মূলত সংস্কৃতিকে বিজয়ী করতে হয়। কারণ আমরা যদি সংস্কৃতিকে বিজয়ী করতাম তাহলে বাংলাদেশের রাজনীতিতে ৫ আগস্ট ঘটার কোনো সম্ভাবনা ছিল না। আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে মৌলবাদ প্রবেশ করে গিয়েছে, এটা যাবার কথা ছিল না। আমরা তো বাংলাদেশটা মানে সমাজ ব্যবস্থার ভেতরে আমরা বাংলাদেশটাকে হারিয়ে ফেলেছি। আমাদের সমাজ ব্যবস্থায় একটা বাঙালি মুসলিম মুসলমানের সমাজ ব্যবস্থা কায়েম হয়েছে। বাঙালি মুসলমানের সমাজ ব্যবস্থা তো পূর্ব পাকিস্তানের সমাজ ব্যবস্থা, বাংলাদেশের সমাজ ব্যবস্থা তো হচ্ছে ধর্মনিরপেক্ষ অসাম্প্রদায়িক বাংলাদেশ। আমাদের বাংলাদেশের মূল দর্শন হচ্ছে সবার উপরে মানুষত্ব, তার উপরে নাই। সুতরাং এই জায়গাটাকে আমরা যতক্ষণ পর্যন্ত না বিজয়ী করতে পারবো ততক্ষণ পর্যন্ত রাজনীতি জয়ী হলেও পরাজিত হবার সম্ভাবনাটা থেকেই যাবে। সুতরাং আওয়ামী লীগকে বিজয়ী করে আওয়ামী লীগের বিজয়টাকে কিংবা মুক্তিযুদ্ধের পক্ষের রাজনৈতিক শক্তিগুলোকে বিজয়ী করে তাদের বিজয়টাকে ধরে রাখার জন্য সাংস্কৃতিক আন্দোলনের মধ্য দিয়ে সাংস্কৃতিক বিপ্লব হতে হবে, নাহলে জয় পরাজয়ের খেলা বারবার চলবে।
চলবে। মানে আসলে রাইট this moment, এই মুহূর্তে অবশ্যই সাংস্কৃতিক আন্দোলন চলবে। এইটাতে আমরা এমনিও পিছিয়ে গেছি, পিছিয়ে গেছি বলেই তারই কনসিকোয়েন্সেস আজকে আমরা ভোগ করছি।
আপনাকে আরেকটি কথা বলি। আপনি মানে একদম মানে এটা হচ্ছে অঙ্কের মতো। এখন যে বাংলাদেশটা, এই বাংলাদেশে বিএনপি ক্ষমতায় যাক, জামাত ক্ষমতায় যাক, এনসিপি যাক, যারাই যাক, যারা বাংলাদেশে এখন ক্ষমতার অংশীদার, এরা পুরো অংশটা সরকারি দল কিংবা বিরোধী দল দুটোই মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি। আর আমরা তেমন বাংলাদেশ চাই যেই বাংলাদেশটাতে সরকারি দল এবং বিরোধী দল দুটোই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হবে। তাহলে আপনি বোঝেন যে লড়াইটা কতটা শার্প এবং কতটা দীর্ঘ।
মানে
আমি 16 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, কিন্তু আমি তো একটি মুক্তিযুদ্ধের পক্ষের বিরোধী দল আমরা পাইনি। আমার বাংলাদেশ আওয়ামী লীগের বিরোধিতা সবসময় করেছে মুক্তিযুদ্ধের পরাজিত শক্তিরা। সুতরাং মুক্তিযুদ্ধের পরাজিত শক্তিদের আক্ষরিক অর্থে বাংলাদেশের মাটিতে তাদের রাজনীতিটা নির্মূল করতে হবে। এখানে কিন্তু ব্যক্তি নির্মূল নয়, নির্মূল হচ্ছে নীতি, নির্মূল হচ্ছে সংস্কৃতি, নির্মূল হচ্ছে তাদের রাজনীতি। এই নীতি, আদর্শ, সংস্কৃতি এবং মূলত মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তির যে রাজনীতি, সেই রাজনীতিকে সমূলে উৎপাটন করতে হবে, যেটা তারা চাচ্ছে। এখন যারা বাংলাদেশে আছে তারা যেহেতু পুরোটাই মুক্তিযুদ্ধের বিপক্ষের, মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী অংশ রাজনীতিকে এখন নিয়ন্ত্রণ করছে, তারা যেমন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে সমূলে উৎপাটন করতে চাচ্ছে, আমরা যদি ভবিষ্যতে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে আবার বিজয়ী করতে পারি, তাহলে বাংলাদেশের মাটি থেকে তাদেরকে বিলীন করতে হবে, তাদের রাজনীতিকে মূলোৎপাটন করতে হবে রাজনীতির।
আ আ হ্যাঁ, মানে এটা একটা লম্বা পরিক্রমা, এটা দীর্ঘ, বাট এখন যেটা হয় না যে আমরা আমাদের লক্ষ্য দীর্ঘ একটা লক্ষ্য থাকবে, শর্ট টার্ম একটা লক্ষ্য থাকবে। এখন শর্ট টার্ম লক্ষ্য হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষে যে রাজনৈতিক দল, তার মধ্যে প্রধানতম আওয়ামী লীগ এবং তার ১৪ দল সহযোগী সংগঠন, সবাইকে রাজনীতিতে পুনঃস্থাপিত করা এবং তারা যেন রাজনীতিতে আসতে পারে সেরকম একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা।
এটি হচ্ছে
আমি বলছি না যে কালকেই ক্ষমতা
এখানে লেভেল প্লেইং ফিল্ডের রাজনীতিতে ফিরে আসার জন্য কোনো লেভেল প্লেইং ফিল্ড থাকে না। তার মধ্যে আবার তার মধ্যে আমি বলছি যে এখানে কোনো লেভেল প্লেইং ফিল্ড আমাকে কেউ কুসুমাস্তীর্ণ রাস্তা আমাকে কেউ দিবে না, আমাকে
তৈরি করা, তৈরি তো করতে হবে আপনাকে। কেউ দিবে না। আমাদের তৈরি করে নিতে হবে।
কণ্টকাকীর্ণ রাস্তাতেই যেতে হবে। এবং বাংলাদেশের, আমি যেটা শুরুতে বলেছি, বাংলাদেশ আওয়ামী লীগ চরিত্রগতভাবে এমন একটি রাজনৈতিক দল যারা ঘোষণা দিয়ে মুখোমুখি দাঁড়িয়ে রাজনীতি করে, মুখোমুখি দাঁড়িয়ে ষড়যন্ত্রের মোকাবেলা করে।
আকাম ভাই, এটা এটা তৈরি করবে কে?
আওয়ামী লীগের চরিত্রের ভেতরে
এই যে মুখোমুখি দাঁড়িয়ে রাজনীতিটা করবে, এটা আওয়ামী লীগকেই করতে হবে।
একদম আজকে আওয়ামী লীগকেই করতে হবে,
তার সহযোগী যারা ১৪ দল আছে তাদেরকে করতে হবে।
তাদেরকেই করতে হবে, আমরা আমাদেরই করতে হবে।
তার যে অঙ্গ সংগঠন আছে তাদেরকে করতে হবে।
এবং আন্দোলন সংগ্রামের বিকল্প কিছু নাই এখানে,
বিকল্প কিছু নাই। আমি সেই কথাটাই বলতে চাচ্ছি যে আমি যখন আমার লেভেল প্লেইং ফিল্ড মানেটাকে আপনি আপনার রাজনীতিকে ফিরতে হলে আপনাকে এই মেকানিজমটা করতে হবে।
আমাদের করতে হবে।
এবং রাজনৈতিক কৌশল নিতে হবে। এখন যেহেতু আমরা মানে আওয়ামী লীগ বা আমাদের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিরা অস্ত্র নিয়ে রাজনীতি করে না, তাদের রাজনীতির কৌশল এরকম জনগণের সাথে সম্পৃক্ততা বা কিছু। বাট আমাদের তো আজকে সে অবস্থাটা নাই আসলে।
আমি বলছি যে দেখেন,
আর গতকালকে কতজন অ্যারেস্ট হইলো?
গত পরশুদিন পর্যন্ত যতটুকু শুনেছি যে 1700, বা সংখ্যাটা বোধহয় 1747 বা 1787 ছিল।
মানে এটা একটা ভয়াবহ অবস্থা না?
আমি বলছি যে শোনেন, আমি আমার মানে 2001 থেকে 2006 পর্যন্ত আমার তো মানে একদমই গ্রেপ্তার হওয়া, জেল খাটা এগুলো আছে। আর মামলা তো ওই 87 সালে যখন 88 সালে ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পর থেকে মামলা চলছে। 91 থেকে এরশাদ বিরোধী আন্দোলনে মামলা খেয়েছি, 91 থেকে 96 খেয়েছি, আবার 2001 থেকে 2006ও খেয়েছি, আবার এই 2024-এর 5 আগস্টের পরেও মামলা খাচ্ছি। আওয়ামী লীগ এমন একটি রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের নেতাকর্মীদের গ্রেপ্তার করে দমিয়ে রাখা যায় না। এইটি মানে ওই যে ইয়ে একবার বলেছিল সাংবাদিক একজন, সম্ভবত মাসুদ কামাল, যে ভাই আওয়ামী লীগ আপনি, এরা বংশ পরম্পরায়, দাদা আওয়ামী লীগ করতো, বাপ আওয়ামী লীগ করে, তার ছেলে আওয়ামী লীগ করে, ছেলের ঘরের যে নাতি হবে এখনো হয় নাই, ও নাম লেখায় রাখছে ছাত্রলীগের ভিতরে। এটা হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের মাটিতে মুক্তিযুদ্ধের রক্তের পরম্পরা, যেই রক্ত কখনো আসলে আপোষ করতে শেখে নাই। আমি বলছি যে সমালোচনার ঊর্ধ্বে কোনো শাসন ব্যবস্থাই না, সমালোচনার ঊর্ধ্বে কোনো রাজনৈতিক দলও না, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ একমাত্র রাজনৈতিক দল যারা কখনোই কোনো ষড়যন্ত্র করে আন্দোলনে জয়ী হওয়ার কৌশলে তারা যায়নি। তাদের সংগ্রাম সবসময় রাজপথে আন্দোলন করে দাবি আদায়ের সংগ্রাম। এই আওয়ামী লীগটাই আবার ইতিমধ্যে ঘুরে দাঁড়িয়েছে। কতটা সময় লাগবে সেটা তো যারা এখন বাংলাদেশের মাটিতে আছে তাদের দমন পীড়ন যত, আমি শুধু এটুকু বলতে পারি, দমন পীড়ন যত বাড়বে আন্দোলন তত বেগবান হবে এবং তাদের পরাজয় তত ঘনিয়ে আসবে। ভারতবর্ষে এসে আলেকজান্ডার, সেও কিন্তু ফেরত গিয়েছিল যে এখানে এই এই হ্যাঁ, এই বিচিত্র দেশ সে দখল করে ইয়ে করতে পারবে না।
বিচিত্র।
তো এটা হচ্ছে মানে আমাদের এই ভূমি, এখানে 6 ঋতু, নদীতে জোয়ার ভাটা থাকে, এগুলো কেউ বুঝতে পারবে না কখন কি ঘটবে। কিন্তু এখানে যেমন আওয়ামী লীগ যেমন একটি দৃঢ় শিকড় নিয়ে একটি দাঁড়ানো বৃক্ষ, এই 54 বছরে, যেটা আসলে ৭১-এ একদম বিলীন হয়ে যাওয়ার কথা ছিল, 54 বছরে তাদেরও একটি গাছ হয়েছে এবং তাদেরও শিকড়টা কিন্তু গভীরেই প্রতীত হয়েছে। আওয়ামী লীগের মতো অত গভীরে নয়, কিন্তু তাদেরও শিকড় আছে। সুতরাং এইবার এই গাছটাকে শিকড় সহ যদি উৎপাটন করা না যায়, তাহলে বারবারই মুক্তিযুদ্ধের শক্তির পরাজিত হবার সম্ভাবনাটা থেকে যাবে।
খুব
আপনি তো একটি দেশের মূল যে জায়গা, ভিত্তি মুক্তিযুদ্ধ, তাকে তো আপনি বারবার পরাজিত হওয়ার মুখোমুখি দাঁড় করাতে পারেন না। আর যদি সেটি দাঁড় করাতে না পারেন বা না চান, তাহলে আরেকটি মুক্তিযুদ্ধের ভেতর দিয়ে যদি আপনাকে যেতে হয়, তাহলে আপনাকে সেটাই যেতে হবে। এবং আপনি যেটা বললেন যে অস্ত্রের রাজনীতি, মুক্তিযুদ্ধ তো অস্ত্রের যুদ্ধ ছিল না, কিন্তু মুক্তিযুদ্ধ ছিল বাঁশের লাঠি তৈরি করো, বাংলাদেশ স্বাধীন করো।
স্বাধীন করো,
মুক্তিযুদ্ধ ছিল তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা, ঝাঁকিয়ে পড়ো, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, এদেশকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ, আমাদের কেউ দাবায় রাখতে পারবে না।
তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ো, আরো দেব।
এটাই তো বাংলাদেশ। আমি বলছি যে বাংলাদেশের সকল গণতান্ত্রিক আন্দোলনের কিছু কিছু অংশ কিন্তু সশস্ত্র যুদ্ধের অংশ আছে। সেই অংশগুলোতে যারা যুদ্ধ করেছে তারা কি অস্ত্র নিয়ে যুদ্ধটা করেছে না? করেছে তো। সেই মুক্তিযোদ্ধারা যেমন অস্ত্র নিয়ে মুক্তিযুদ্ধ করেছে, মুক্তিযুদ্ধের পরে তারা অস্ত্র সমর্পণও করেছে, অস্ত্র জমাও দিয়েছে, তারা তাদের স্বাভাবিক জীবনে ফেরতও গিয়েছে। সুতরাং এরপরে যে যুদ্ধটা হবে মুক্তিযুদ্ধ, সেটা যদি শত্রুপক্ষ যদি সশস্ত্র থাকে, তাহলে ওই সময় মাঠে থাকা রাজনৈতিক কর্মীরাই নির্ধারণ করবে তাদেরকে তারা কিভাবে মোকাবেলা করবে। কিন্তু মোকাবেলা করে বিজয়ী হবে, এটুকু আমি নিশ্চিত।
একদম।
আমি এটুকু বলতে পারি যে বাংলাদেশ আওয়ামী লীগ পরাজিত হওয়া মানে বাংলাদেশ পরাজিত হওয়া। বাংলাদেশ আওয়ামী লীগের এই মুহূর্তে বিজয়ী হওয়াটা খুব জরুরি এবং তাদের যখন যে ধরনের কর্মসূচি আসবে সে কর্মসূচিগুলোকে সফল করা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে।
একদম মানে খুবই সুন্দর কথা বলেছেন। আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। একটা জাস্ট একটা কথা অল্প কথায় বলবেন, আমাদের অনেক সময় চলে গেছে। এই যে সেনাবাহিনীকে তুলে নিল রাস্তা থেকে, সেনাবাহিনী, অর্ধেক সেনাবাহিনী ব্যারাকে ফিরে গেল, এইটাকে কেন হঠাৎ করলো?
এগুলোর আসলে মানে ভেতরকার কথা তো বলা যায় না, কিন্তু আমি এই সেনা প্রধানের নেতৃত্বে যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর তো অফিসাররা তো সবাই আওয়ামী লীগের সময়ও তারা ছিল, মানে 16 বছরের নিয়োগপ্রাপ্ত অফিসাররাও তো এখানে আছে। তাদের ভেতরে এতটা উগ্র মৌলবাদী চিন্তার অফিসাররা এখানে আছে, মানে সেনাবাহিনীতে নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ পরিমাণ গোয়েন্দা রিপোর্ট নিয়ে তারপরে একজনকে নিয়োগ দেওয়া উচিত। কারণ দেশ মাতৃকার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে তারা।
তাদের ভেতরে যদি দেশদ্রোহী কিংবা রাষ্ট্রদ্রোহী থাকে, তাহলে তাদের হাতে কি দেশ নিরাপদ? 5 আগস্টের পরে যে সেনাবাহিনীকে দেখেছি, সেই সেনাবাহিনী আসলে অর্ধেক ফিরিয়ে নিয়ে গেল, নাকি অর্ধেক দেশে পুরোটা সে ক্যান্টনমেন্টে ফিরে গেল, নাকি পুরোটাই মাঠে আছে, এগুলো কোনোটাতেই কোনো কিছু ম্যাটার করে না। ম্যাটার করবে যদি সত্যিকার অর্থে আওয়ামী লীগ গুছিয়ে মাঠে নামতে পারে, রাজপথ দখল নিতে পারে, তাহলে ইতিপূর্বেও যেমন এরশাদের পতন হয়েছিল, এর কারণ হচ্ছে এরশাদের সাথে প্রথমত হচ্ছে আমরা প্রশাসন, রাজনৈতিক শক্তিগুলো মাঠ দখল করেছিল, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন তাদের বিরুদ্ধে চলে গিয়েছিল, এবং শেষ ধাপ হচ্ছে সামরিক বাহিনী তাদের সমর্থন উঠিয়ে নিয়েছিল। ইউনূস যেমন এই সেনা প্রধানের সমর্থনে 5 আগস্ট ঘটিয়েছে, এই সেনা প্রধান বা এরপরে যে সেনা প্রধান হবে, যে সেই সেনাবাহিনী যখন এই সরকারের পেছন থেকে তাদের সাপোর্ট সরিয়ে নেবে, তখন ওই সরকারের পতন হবে, তার আগে না।
দেখা যাক কি হয়। সেটাই আসলে আমরা দিন শেষে আমরা চাই আমাদের দেশটা
এখানে দেখা যাক বলতে মানে আমি আপনি আমরা যদি আমরা কখনোই নৈরাশ্যবাদী মানুষ না, আমি তো একদমই না, আপনিও না।
<chuckles>
আমরা কথা হচ্ছে যে এখানে দেখা যাকের কোনো সুযোগ নেই। এটা হচ্ছে এখানে হচ্ছে do or die,
সুযোগ নেই। Do or die.
live or leave, হয় জয়ী হও নাহলে হয় বাঁচো না হয় চলে যাও, হ্যাঁ হয় চলে যাও, হ্যাঁ পরাজয় নিশ্চিত।
পরাজয়। না হলে পরাজয় নিশ্চিত।
সুতরাং it's a do or die situation.
Situation, right.
এবং এই do or die সিচুয়েশনে আমাদেরকে পরাজিত হবার কোনো সুযোগ যেহেতু নাই, সুতরাং খুব ছোট ছোট করে হলেও মনে হচ্ছে যে খুব ছোট ছোট শুরু হয়েছে, 5 জন 10 জন 20 জন 50 জনের মিছিল, সংখ্যা দিয়ে কিন্তু মিছিল হয় না, মিছিলটা হয় কিন্তু যে কয়জন আছে তাদের বডি ল্যাঙ্গুয়েজের উপরে। এই যে না মানার, এই সরকারকে না মানার যে বডি ল্যাঙ্গুয়েজ তৈরি হয়ে গেছে সাধারণ মানুষের ভেতরে, এটা সময়ের ব্যাপার, এদের পতন অনিবার্য।
অনেক ধন্যবাদ আহকাম ভাই। আপনি ঠিকই বলেছেন যে আসলে আমাদের do or die situation, আমাদের হয় জিতবো, নাহলে চূড়ান্ত পরাজয়। মাঝামাঝি কোনো অবস্থায় আমরা আসলে এই মুহূর্তে নেই।
আমি একটা কথা বলি এখানে, সেটা বলি সব সময়, সেটা হচ্ছে আমাদের জন্ম হয়েছে পরাজিত হবার জন্য নয়, আমাদের জন্ম হয়েছে হয় জয় না হয় মৃত্যু। আমাদের জীবনে পরাজয় বলে কোনো শব্দ নেই, এটা আমরা মানতে রাজি না।
হ্যাঁ, না, আপনি যদি এভাবে চিন্তা করেন আমরা মারা যাব, কিন্তু আমাদের যদি পরাজয়টা হয়, মানে পরাজয়টা it will be very costly.
মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষ।
কারণ আমরা যদি মরেও যাই, আমাদের পরবর্তী প্রজন্ম একটা বঙ্গবন্ধু তো রাষ্ট্রটা উনার জীবিত কাল পর্যন্ত চিন্তা করেননি। উনি একটা রাষ্ট্র তৈরি করেছিলেন বাংলাদেশের মানুষের জন্য। তো আমার মনে হয় আমাদের যে যুদ্ধটাতে আমাদের জয়ী হতে হবে, এটাই হচ্ছে আমাদের ব্রত থাকতে হবে।
মূল লক্ষ্য।
এবং আমি মনে করি যে মুক্তিযুদ্ধের সময়ও কিন্তু শুরুতে পাকিস্তান বাহিনী বা তাদের মিত্ররা মনে করেছিল আমরা পারবো না, আমরা হাড় হাভাতে বাঙালি, আমরা বোধহয় জিততে পারবো না। কিন্তু আমরা মুক্তিযুদ্ধ করে জিতেছিল আমাদের পূর্বজনেরা। তো আমরাও পারবো। অনেক ধন্যবাদ আহকাম ভাই, আপনি সময় দিলেন। আবারও কথা হবে। আশা করি আশার কিছু কথা আপনি আমাদেরকে শোনাবেন আগামী আলোচনায়। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনারা ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা। সুধী দর্শক শ্রোতা, আবারও কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।